দর্শক, আমার কাছে একটা সার্টিফিকেট হচ্ছে স্কুল সার্টিফিকেট। দেখুন, জন্মাচ্ছে বাংলাদেশে, জন্মাচ্ছে বাংলাদেশে, প্রোডাকশন সেন্টার বাংলাদেশ। এরা ছয় সাত বোন, বাবা পাসপোর্ট করে সঙ্গে এদের এক এক করে নিয়ে পাস করেছে, এসে বসবাস করছে হাবড়া এলাকায়। দেখুন, এসে তারা এখানকার কিছু দালাল চক্রর মাধ্যমে এই সার্টিফিকেটটা বের করেছে, স্কুলে দেখাচ্ছে আমি এখানে পড়াশোনা করেছি। তাহলে বুঝতে পারছেন। আবার তারা ভোটার লিস্টে নাম তুলেছে, ভোটার লিস্টে নাম তুলেছে, আধার কার্ড করেছে, প্যান কার্ড করেছে, আবার জালিয়াতিতে মাস্টার দেখাচ্ছে যে তারা একাত্তর সালের আগে এসে বারাসাত কোর্টের এফিডেভিট করেছে। বারাসাত কোর্টে এফিডেভিট করে দেখাচ্ছে, আর যাকে দিয়ে করিয়েছে সেও একজন বাংলাদেশি, বর্ডার স্লিপ, তার কাছে বর্ডার স্লিপ আছে। এই বাংলাদেশিরা, সে তার আত্মীয় হয়, তাকে পয়সা করে খাইয়ে এই এফিডেভিটটা করেছে। কি হারে দুর্নীতি কল্পনা করতে পারবেন না। একজনের নাম গোবিন্দ মণ্ডল, ভুল বললাম, গোবিন্দ মল্লিক, দেবাশিস মল্লিক, হরেকৃষ্ণ মল্লিক, বিজলি মল্লিক, আলপনা আলপনা মল্লিক, শিলা মল্লিক, কাজলি মল্লিক ও স্বামী কালা বিশ্বাস ব্র্যাকেটে মল্লিক, এরা হাবড়া এলাকায় থাকেন। তাহলে বুঝতে পারছেন এরা কিভাবে জালিয়াতি করেছে। এরা এইভাবে আর লক্ষ লক্ষ বাংলাদেশি পশ্চিমবাংলায় বসবাস করছে। প্রোডাকশান সেন্টার বাংলাদেশ, ভারতবর্ষের জনসংখ্যা বৃদ্ধি করছে এইভাবে। আর এখানকার কিন্তু নেতা নেতা শুয়োরের বাচ্চাগুলো তারা পয়সা খাইয়ে এই ধরনের কাজগুলো করে দিচ্ছে। ধন্যবাদ। প্রচুর শেয়ার করে দিন, প্রচুর প্রচুর। All India Legal Aid, All India Legal Aid Forum N G O এবং জাগো দেশবাসী ও জাগো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই।